কাজী গোলাম আহাদ কিউ জি আহাদ সড়কের নামকরণ ফলক উন্মোচন। চট্টগ্রাম নগরীতে বিশিষ্ট সমাজসেবক কাজী গোলাম আহাদ কিউ জি আহাদের নামে একটি সড়কের নামকরণ ফলক উন্মোচন উপলক্ষে এক উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে।
করবেন, দরকার হলে দুই তিনজন ছেলে এখানে আছে, তারা দিয়ে স্প্রে করবেন। এগুলি হচ্ছে আপনার, ধরেন আপনার তো অনেক টাকা আছে, টাকা দিয়ে
কাজী গোলাম মঈনুদ্দিন ফারুকের সভাপতিত্বে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে ফলক উন্মোচন করেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন।
আপনাদের দরকার, আপনারা যারা এটা আপনাদের বাবার নামে এটা হবে। কখনো এই ধরনের কোনো অবস্ট্রাকশন যদি থাকে, মার্কেটের ব্যবসায়ী কল্যাণ সমিতির সভাপতি সাধারণ
ফলক উন্মোচন শেষে মেয়র ডাক্তার শাহাদাত হোসেন তার বক্তব্যে বলেন, কাজী গোলাম আহাদ ছিলেন একজন মানবিক ও সমাজসেবামূলক চেতনায় উদ্বুদ্ধ মানুষ।
মহান আলামিন আপনাদের
এলাকার উন্নয়ন, সামাজিক কর্মকাণ্ড এবং মানুষের পাশে দাঁড়ানোর ক্ষেত্রে তার অবদান স্মরণীয় হয়ে থাকবে। তার নামে এই সড়কের নামকরণ নতুন প্রজন্মকে সমাজের জন্য কাজ করতে অনুপ্রাণিত করবে।
উনিশশো একাশি সালে উনি মৃত্যুবরণ করেন। যাই হোক, আজকে
তিনি আরও বলেন, চট্টগ্রাম নগরীর উন্নয়নের পাশাপাশি যারা নিঃস্বার্থভাবে সমাজের কল্যাণে কাজ করেছেন তাদের সম্মান জানানো আমাদের নৈতিক দায়িত্ব।
এখানে রাস্তারও কিন্তু হক আছে, রাস্তার হক আদায় করতে।
এমন উদ্যোগ সমাজে ইতিবাচক বার্তা ছড়িয়ে দেয়। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন হিলভিউ আবাসিক এলাকা কল্যাণ সমিতির সভাপতি এম এ বকর, মিমি সুপারমার্কেট ব্যবসায়ী সমিতির সভাপতি জয়নাল আবেদিন, সালাউদ্দিন কায়সার লাভু, চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জিয়াউর রহমান জিয়া, বিএনপি নেতা বেলাল হোসেন সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ।
আমার অনেক প্রোগ্রাম রয়েছে, আসলে সবাই অপেক্ষা করছে এবং এরা যেহেতু আপনার আনুষ্ঠানিকভাবে মরহুম কাজী গোলাম গোলাম আহাদ সড়কের আমি উদ্বোধন ঘোষণা করছি।
বক্তারা বলেন, কাজী গোলাম আহাদের মতো গুণী ও সমাজ হিতৈষী ব্যক্তিদের নামে সড়ক ও স্থাপনার নামকরণ সমাজে সম্মানবোধ ও মূল্যবোধ জাগ্রত করে। অনুষ্ঠান শেষে কাজী গোলাম আহাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে দোয়া ও কৃতজ্ঞতা প্রকাশ করা হয়।
করবেন, দরকার হলে দুই তিনজন ছেলে এখানে আছে, তারা দিয়ে স্প্রে করবেন। এগুলি হচ্ছে আপনার, ধরেন আপনার তো অনেক টাকা আছে, টাকা দিয়ে আর কি করবেন, এখন এই কাজগুলো করেন। এটাই হচ্ছে জনগণের যদি কিছু কাজ করতে পারেন, এই সওয়াবটা আপনি আজীবন পেয়ে যাবেন। এগুলি মানুষ অন্তত পক্ষে এলাকাতে যেহেতু আপনি এই এটাই এক সময় করতো আগে, আগেরকার যারা সমাজসেবক আর এখনকার সমাজসেবকের মধ্যে পার্থক্য হচ্ছে, আগেকার সমাজসেবকরা কিন্তু সত্যিকার অর্থে এই কাজগুলো করতে চায়, যার কারণে রাষ্ট্রের উপর চাপ বেশি পড়তো না। কিন্তু বর্তমান সমাজসেবকরা শুধু নামের জন্য, শুধু নামের জন্য নামটা দিয়ে চলে যায়, তারপর আর এদের খোঁজ খবর আর পাওয়া যায় না। আমার মনে হয় যেহেতু কাজী গোলাম আহাদ সাহেবের একটি দীর্ঘ বর্ণাঢ্য জীবন আছে, ওনার ছেলেরাও আশা করি আল্লাহর রহমতে আমি যতদূর দেখেছি উনি অনেক মহৎপ্রাণ এবং অনেক বড় হৃদয়ের মানুষ।